ছোট আলুগুলো দিয়ে এই শুটকি রান্না কি যে মজা! মা গো মা, আমার জিভে এখনো পানি চলে আসতেছে। একদম নাড়া চেড়ে সবকিছু উল্টায় ফেলাইতে হইবে আর কি, উল্টায় পাল্টায় সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কচি কচি কয়েকটা মিষ্টি কুমড়ার ডগা, এইরকম ভাবে মজার একটা শুটকি রান্না করবো আর মিষ্টি কুমড়ার ডগা দিব না তা কখনো হইতে পারে? মিষ্টি কুমড়ার ভাইরে ভাই, এটা কোনো সাধারণ রেসিপি না, একদম অসাধারণ একটা রেসিপি। কি যে মজা! মা গো মা, জীবনে তো অনেক শুটকি কিনা খাইলাম, কিনা খাওয়া শুটকি আর হাতে বানানো শুটকি খাওয়ার ভিতরে যে কত পার্থক্য একমাত্র নিজে হাতে না বানাইলে বোঝা যায় না। আর নিজে হাতে বানানো শুটকি দিয়ে যে আমি এত মজার একটা রেসিপি করছি, আপনারা যদি একবার এই রেসিপিটা ট্রাই করতেন তাহলে বলতেন যে আগুন, এটা একটা আগুন রেসিপি, এত মজা, এত মজা, আহারে মনে হয় জিভে লেগে আছে। তো রেসিপিটা করার জন্য প্রথমে নিয়ে নিব শুটকি। শুটকিগুলো সুন্দর করে মাথাটা ফালাইয়া সুন্দর একটু ভাজা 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 করে নেবো। একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এটা ঠান্ডা হতে রেখে দেবো। একটা পাত্র বসিয়ে দেবো, যে পাত্রে রান্নাটা আর কি করবো ওই পাত্রটার ভিতরে দিয়ে দিলাম প্রথমে তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ ভাজা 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 করে নেবো। কিছুক্ষণ ভাজা ভাজা করার পর তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও কিছুক্ষণ ভাজা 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 করে নেবো। কিছুক্ষণ ভাজা ভাজা করা হয়ে গেলে তারপরে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিব। ভালো করে যখন নাড়াচাড়া দেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দেবো মরিচের গুঁড়া পরিমাণ মতো, তার সাথে দিয়ে দিব জিরা আর ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিতে হবে। নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিতে হবে। যখন এইরকম একদম উপর দিয়ে তেল তেল বেশি উঠবে, মশলাটা একদম কষানো হয়ে যাবে, তখন এখানে দিয়ে দিব শুকলা সহ একদম ছোট আলু। এই ছোট আলুগুলো দিয়ে এই শুটকি রান্না কি যে মজা! মা গো মা, আমার জিভে এখনো পানি চলে আসতেছে। যাই হোক, তারপরে দিয়ে দিব সিম আর দিয়ে দিব পেঁয়াজের ফুল আর কি, পেঁয়াজের কলি যেটাকে বলে, পেঁয়াজের কলি। তারপরে দিয়ে দিব আধা কাঁচা টমেটো। আধা কাঁচা টমেটোটা একটু টকটক নিলে আরো বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিব উপর দিয়ে রসুন কুচি, কতগুলো রসুন কুচি দেওয়া হয়ে গেলে তারপরে যে শুটকিটা ভেজে রাখছিলাম এই শুটকিটা ভালো করে ধুয়ে সুন্দর করে দিয়ে দিব উপর দিয়ে। দিয়ে একটা বাংলা নাড়া দিতে হবে। একদম নাড়া চাড়া সবকিছু উল্টায় ফেলাইতে হবে আর কি, উল্টায় পাল্টায় সুন্দর করে মিশিয়ে নিতে হবে মশলাটার সাথে। মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আবারও সুন্দর করে উল্টাইয়া পাল্টিয়ে একবারে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া যখন হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হচ্ছে কচি কচি কয়েকটা মিষ্টি কুমড়ার ডগা। এইরকম ভাবে মজার একটা শুটকি রান্না করবো আর মিষ্টি কুমড়ার ডগা দিব না তা কখনো হতে পারে? মিষ্টি কুমড়ার ডগাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু পর পর সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে আর কষিয়ে নিতে হবে। কষাইতে কষাইতে যখন একদম ঝোলটা শুকিয়ে যাবে, একদম মাখো মাখো হয়ে যাবে, একবারে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, তখন অল্প পরিমাণে ঝোল দিয়ে দিব, যেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে একদম সফট হয়ে যায়। দেখেন, দেখে এখনই মনে হইতেছে না খেয়ে ফেলি, বিশ্বাস করেন এইটা যে কি মজা, একদম অমৃত। যাই হোক, নাইড়া চাইরা সুন্দর করে তারপরে সমান করে খুরচুনের সাহায্যে সমান করে দিয়ে উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিতে হবে। আর শুটকি তরকারি ঝাল হইলে কিন্তু আরো বেশি মজা লাগে। তো কাঁচামরিচগুলো দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন সুন্দরভাবে সবকিছু সিদ্ধ হয়ে যাবে, ঝোলটাও টানা একদম শুরু হয়ে যাবে, রান্নাটা যখন সুন্দরভাবে হয়ে যাবে তখন কি করব, নামানোর আগ দিয়ে সুন্দর করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এই শীতে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা একদম শুকিয়ে যায়। যখন ঝোলটা একদম শুকিয়ে যাবে তখন দেখতে ঠিক এইরকম হয়ে যাবে, তখন চুলাটা অফ করে দিবেন। বিশ্বাস করেন ভাইরে ভাই, এটা কোনো সাধারণ রেসিপি না, একদম অসাধারণ একটা রেসিপি। কি যে মজা!